নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ যে রেসিপিটি বানাচ্ছি একটি নিরামিষ recipe. আর নিরামিষের দিন এভাবে একটা recipe পাওয়া গেলে না, সত্যি বলতে খাওয়ার ঝামেলাটাই দূর হয়ে যায়। আজ বানাচ্ছি ছানার পাতুরি। আপনারা দেখে বুঝতেই পারছেন কলা পাতায় মুড়ে সেটি বানানো। কীভাবে বানাচ্ছি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। খুব সহজ উপায়ে খুব কম সময়ে কীভাবে বানানো যায় এই ছানার পাতুরি। প্রথমে দেখুন কিছুটা জল ঝরানো ছানা নিয়ে নিয়েছি। ছানাটা কেনা ছানা, এটা আমি 500 গ্রাম জলসহ ছানাকে একটু শিল দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম বাড়িতেই। তো জলটা ঝরে যাওয়ার পর আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে মিহি করে ছানাটাকে কিন্তু আমাকে মেখে নিতে হবে। আপনারা যদি মনে করেন ঘরে ছানা কেটে বানাবেন তাতেও কোনো অসুবিধা নেই, তবে ছানাটা নরম ছানা হয় সেটা কিন্তু খেয়াল রাখবেন। খুব বেশি হার্ড ছানা যেন না হয়, একটু নরম নরম ছানা। একটু তাড়াতাড়ি ছানা কাটার পরেই জল থেকে নামিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিলেই দেখবেন ছানা একদম তুলোর মতো নরম হবে। ছানাটা খুব ভালো করে মেখে নেওয়ার পর এর সাথে কিছু মশলা মাখিয়ে নেব। দেখুন খুব মিহি, খুব একদম মাখনের মতো নরম করে কিন্তু ছানাটাকে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একদম টাটকা নারকেলের কোড়া, মানে কাঁচা নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি। আপনার কিন্তু ওই যে গুঁড়ো ডাস্ট নারকেল পাওয়া যায় সেটা কিন্তু ব্যবহার করবেন না, এরকম কাঁচা নারকেলের কুড়োই আমাদের লাগবে, কুড়োনো নারকেল। প্রায় ধরুন 1.5 মুঠো মতো দিয়ে দিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সিং বলে প্রথমেই নিয়ে নিলাম 2 টেবিল স্পুন টক দই, ঘরে পাতা দই, কেনা দই, যা খুশি দিলেই হবে। তার সাথে প্রায় 10-15টা মতো কাজু বাদাম আর 1 চামচ সর্ষে বাটা। সর্ষেটা আগেই বাটা হয়ে গেছিলো, আপনারা সর্ষে বাটার বদলে 2 চামচ কালো সর্ষে দিয়েও বাটতে পারেন। আর তার সাথে দিয়ে দিলাম ঝালটা আন্দাজ মতো, তবে কাঁচা লঙ্কার ঝালই কিন্তু ব্যবহার করবেন, কোনো রকম শুকনো লঙ্কা কিন্তু এই রেসিপিতে একদমই ভালো লাগবে না। এবার জল ছাড়াই বেটে নিয়েছি, যেহেতু টক দই দেওয়া ছিল তাই মিক্সিতে ঘোরানোর সময় বেশ ভালোই কিন্তু জল বেরিয়ে গেছে। মশলাটা কিন্তু খুব মিহি করে বেটে নিতে হবে। তারপর মশলাটা ছানার মধ্যে দিয়ে খুব ভালো করে 10 থেকে 15 মিনিট একটুখানি সময় নিয়ে আলতো হাতে মেখে নিয়েছি। দেখছেন ছানা মশলা যেন খুব ভালো করে মিশে যায় সেটা খেয়াল রাখবেন, এটাই তো ইম্পর্ট্যান্ট, আর কিছুই নেই তেমন কোনো খাটনি। ছানা মাখা আর ছানার সাথে মশলা মাখা, এই দুটো জিনিস খুব ভালো করে হলে না তাহলে কিন্তু এই ছানার পাতুরির স্বাদ আপনাদের খুব ভালো লাগবে। মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব ছোট্ট চামচের একদম মানে এক চুটকি বলতে পারেন ছোটো চামচের 2 চামচ গুঁড়ো দুধ। আপনাদের কাছে খোয়া ক্ষীর যদি থাকে তাহলে 1 চামচ দিয়ে দিতে পারেন। আমি খোয়া ক্ষীর ছিল না, তাই তার বদলে আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এতে মিষ্টিটাও খুব সুন্দরভাবে ছানায় চলে আসবে, আলাদা করে কোনো রকম চিনি আমাকে আর দিতে হবে না। তার সাথে দিয়ে দিলাম 1 চুটকি হলুদ গুঁড়ো, ওটা শুধুমাত্র রঙের জন্য। তার সাথে পরিমাণ মতো লবণ আর ছোটো চামচে 2 চামচ মতো সর্ষের তেল। এর বেশি কিছু মশলা, তেল কোনো কিছুই আর লাগবে না। আবারও আলতো হাতে ভালো করে একটু মেখে নিচ্ছি, যেন নুন মানে লবণটা খুব ভালো করে ছানার মধ্যে ছড়িয়ে যায়। তারপর পাতায় নিয়ে এটাকে বেঁধে নেব। তবে ছানাটা মাখার পর 10-15 মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দিন, তাহলে ছানাটা খুব ভালো করে ম্যারিনেটও হয়ে যাবে। দেখছেন ছানাটা কত সুন্দর মাখা হয়ে গেছে। তবে ছানাটা পাতুরিতে মানে পাতার মধ্যে দেওয়ার আগে আপনারা কিন্তু চেখে দেখে নেবেন, কারণ ঝাল আর নুন যদি ঠিক না হয় তাহলে ছানার পাতুরির টেস্ট কিন্তু একদম বেকার লাগবে। এবার দেখুন কলার পাতা নিয়ে নিয়েছি। কচি কলার পাতাটাই নেওয়ার চেষ্টা করবেন, মাঝের পাতা যেটা হয় কলা গাছে সেটা নিলে কিন্তু খুব ভালো করে মোড়ানো যায়। এবার দুপাশ থেকে 2 চামচ মতো দিয়ে দিয়েছি। তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দুপাশ থেকে ফোল্ড করে দুই পাশের মানে লম্বা করে যে দুপাশটা সেই করে একটা করে ফোল্ড করে দিলে খুব ভালো করে কিন্তু একটা স্কোয়ার শেপের বাইন্ডিং আমাদের চলে আসবে। এবার এটাকে সুতো দিয়ে বেঁধে নেব। আমি এখানে কচেটে সুতো ব্যবহার করেছি, আপনারা এমনি নর্মাল সুতি সুতো ব্যবহার করতে পারেন। যেমন করে আমরা প্যাকিং র্যাপ করি সেভাবে 4-5টা চৌকো করে সুতো দিয়ে বেঁধে নিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে ছানার পাতুরির পাতায় মোড়ানোটা। এরকম করে সবগুলোই আমরা মুড়িয়ে নেব। বেশি গিট দেবেন না, একটা করে ফাঁস দিলেই হবে। এই পাতার যে কী স্বাদ সে আর কি বলবো, পাতায় chhana paturi করার স্বাদই কিন্তু খুব আলাদা। দেখছেন ঠিক এরকম করে হবে। আর একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ওই একইভাবে পাতার মধ্যে ছানাটা নিয়ে নেব। আচ্ছা, একটা ছোট টিপস, যদি আপনাদের মনে হয় যে আপনারা মাঝের পাতা পাননি বা পাতাটা অনেকটা পুরনো পাতা, একটুখানি শক্ত শক্ত হয়ে রয়েছে, তাহলে পাতাটাকে নয় গরম জলে 2-4 মিনিট একটু ডুবিয়ে রাখুন, অথবা গ্যাসের মধ্যে পাতাটাকে একটু সেঁকে নিন, তাহলে কিন্তু পাতা খুব ভালো করে নরম হয়ে যাবে। আবারও একইভাবে দেখুন আবার একটা মুড়িয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা জানেন, এই ছানার সাথে যখন কাঁচা লঙ্কাটা সিদ্ধ হয় না, সেটা ভাতে চটকে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই এরকম করে একবার নিরামিষের দিন ছানার পাতুরি বানিয়ে দেখবেন। এরকমভাবে ছানার পাতুরি বানিয়ে নিলে আর কোনো কিছুই দরকার হবে না। আর একটা ইউনিক রেসিপিও হবে। এটা অনেক পুরনো রেসিপি, জানেন, আমার দিদিভাই আমাদেরকে একবার খাইয়েছিলেন। অনেক ছোটো ছিলাম তখন আমি, হঠাৎ মনে পড়ায় মনে হলো সেটাই একবার বানিয়ে ফেলি। সব পাতুরিগুলি আমার রেডি হয়ে গেছে। এবার একটা তাওয়া বসিয়ে তাওয়াতে একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করে দিলেও হবে, স্প্রে করে দিলেও হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন এরকম উল্টো করে, মানে যেদিকে ফোল্ড করা আছে পাতাগুলো বেশি অংশ সেদিকটা উল্টে 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজতে থাকুন। ভাজা হয়ে গেলে এক পিঠ উল্টে আরও 5 মিনিট হাই ফ্লেমে ভেজে নিন, তাহলেই তৈরি। এই যা দেখলেন সুতোগুলো কেমন কেটে গেল। আসলে সুতোটা না মনে হয় সুতির সুতো ছিল না, আপনারা কিন্তু সুতির সুতোটাই দেখে নেবেন। আমি কটনের সুতো ছিলাম, কিন্তু কি জানি তাঁত পেতেই না সুতোগুলো কেমন কেটে গেছে। তবে সত্যি বলতে সুতো দিয়ে মোড়ানোতে না পাতাটা একটুখানি মানে বন্ধ হয়েই ছিল, খুলে যায়নি, ভাঁজটা তো খুব ভালো করে চলে এসেছিলো। এতেও অসুবিধা কিছু নেই, কারণ যেহেতু ভাঁজ হয়ে গেছে তাই আর পাতাটা কিন্তু পুরোপুরি খুলে যাবে না। হয়ে গেছে তিনটে, আরও তিনটে একইভাবে বসিয়ে দিলাম। আবারও 10 থেকে 15 মিনিট উল্টে পাল্টে ভাজা করে নিলেই তৈরি ছানার পাতুরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। একেবারে ভাত নিয়েই চলে এসেছি, তার সাথে এরকম গরম গরম ছানার পাতুরি। নিরামিষের দিন খাওয়াটাই জমে যাবে। দেখছেন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো। এই পাতার মানে কলা পাতার যে একটা শ্যাঁকা শ্যাঁকা গন্ধ, গন্ধটাই খুব ভালো লাগে। একদম মাখনের মতো হয়েছে। লঙ্কার সাথে এই ছানার পাতুরি সলা সলা ভাতে চটকে মেখে একবার খেয়ে দেখে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমি কথা দিচ্ছি আপনাদের খুব পছন্দ হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। এভাবে একবার ছানার পাতুরি বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।